দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান দাদাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলো পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা মাহফিলে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মদিনা শরীফ যারা গেছেন উহুদ পাহাড় তো দেখছেন, মাইলকে মাইল লম্বা বিরাট উঁচা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ কারো যদি নেকি থাকে তার ফল তার ভোগ করতে পারবে, যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফলও তার ভোগ করা লাগবেই। তাহলে একটা নেকির অভাবে কিয়ামতের ময়দানে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে না? জোরে কান পারে? তাহলে সারা কিয়ামতের ময়দানে ঘুইরা একটা নেকি সংগ্রহ করার সুযোগ থাকবে? কিয়ামতের ময়দানে সেই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দিবে চিন্তাও করা যায় না। কিয়ামতের ময়দানের অবস্থানটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ বলছেন, মা সন্তান থেকে ভাইগে যাবে, অর্থাৎ মা সন্তানের পরিচয় দেবে না। তাহলে সন্তান যদি মায়ের পরিচয় না দেয়, এমন আর কেউ আছে যে কেউ কাউকে ওই সময় নেকি দেওয়ার মতো পরিবেশ হবে? হবে? তাহলে সারা কিয়ামতের ময়দানে ঘুইরা একটা নেকি সঙ্গে কোনো সুযোগ থাকবে না। আর আজকে যারা মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, একটা দুইটা নেকি না, লক্ষ লক্ষ নেকি রব্বুল আলামিন আমল নামায় দান করবে।
আর যারা আমরা মাহফিলে আসছি জিতছি না ঠকছি? মুখ খুললে সবাই বলে, আর যারা আসে নাই এরা ঠকছে। কথা ঠিক কিনা? এখন এই নেকির গুরুত্ব, এই যে আলোচনা হলো, এই গুরুত্ব আসবে কাদের কাছে বলেন? যারা মানুষ। কারা? আর মানুষের সুরাতে যারা আবু জাহাল, উতবা সাহেব, আবুল লাহাব মার্কা, এদের কিন্তু বুঝে আসবে না। আল্লাহর হাবিবের জামানায়ও আবু জাহাল, উতবা সাহেব, আবুল লাহাব মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে। এদের কাছে কিন্তু আমাদের কথাবার্তা, এরা কিন্তু হাসাহাসি করবে, টিটকারি মারবে। কথা ঠিক না?